আপনি যদি রাজশাহীর সুন্দর রাস্তায় এরকম একটি বাইক ভাড়া নিয়ে পুরো রাজশাহী শহরটা ঘুরে দেখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আহ আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই এরকম একটা বাইক ভাড়া করবেন এবং বাইক ভাড়া করে পুরো রাজশাহী শহরটা আপনারা ঘুরে দেখতে পারবেন। তো আমি প্রথমে বাইক সম্পর্কে একটু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা মূলত রাজশাহীর আমাদের নগরীর ভদ্রা মোড় থেকে এই বাইকগুলো আপনারা সাধারণত ভাড়া পেয়ে যাবেন এবং এটা হচ্ছে ঘন্টা সিস্টেম। আপনারা এটা হচ্ছে ঘন্টা, এক ঘন্টার জন্য আপনাকে একশো বিশ টাকা ওনারা ভাড়া নেবে এবং প্রথমবার আপনি যখন ভাড়া নেবেন তখন আপনার যে ভোটার আইডি কার্ড আছে এই ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রথমে একবার রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনাকে আর বারবার রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নাই। সো আপনারা এইভাবে প্রতি ঘন্টা হিসেবে একশো বিশ টাকা করে ভাড়া নিতে পারবেন এবং যদি সময়টা ক্রস করে যায় সেক্ষেত্রে প্রতি মিনিটের জন্য আপনাকে দুই টাকা করে চার্জ এখানে কাউন্ট করা হবে। সো বুঝতে পারছেন যে আসলে ঘন্টা প্রতি একশো বিশ টাকা এবং মিনিট প্রতি দুই টাকা। এবং এই বাইক সম্পর্কে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে যদি এই বাইক আপনি রাস্তায় চালাইতে চালাইতে কোনো দুর্ঘটনা করেন, মানে ধরেন যদি অ্যাক্সিডেন্ট হয়, মানে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এর ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। সো এটা মাথায় রাখবেন যে বাইক সাবধানে চালাইতে হবে। মানে শুক্রবারের দিন একটু ক্রাউড বেশি, মানে আমাদেরকে অলরেডি প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করা লাগছে, তারপরে বাইক একজন নিয়ে আসলো, তারপর আমরা নিয়ে এসেছি। সো শুক্রবার দিন বেশি ক্রাউড হয়, এটা মাথায় রাখবেন। আর অন্যদিন হয়তো এত ক্রাউড হয়। সো আমরা আসলে আজকে বের হয়েছে বাইকটা নিয়ে আমরা দুইজন, আমি আর আমার চাচাতো ভাই মিঠন। সো আজকে আমরা এই রাজশাহী শহরটা ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এই বাইকটা আসলে আমাদেরকে কেমন সার্ভিস দিচ্ছে এটা আপনাদেরকে জানাবো। সো আশা করছি ভিডিওটি ভালো হবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর দেখতে পাচ্ছেন এই যে এইভাবে এখন আমরা যাব। সো এখন দেখি আসলে কতদূর কি ভালো লাগে।
বাইক ভাড়া নেওয়ার জন্য আমরা চলে আসি নগরীর ভদ্রাতে। আর ভদ্রা অতিথি হোটেলের পাশেই ওনাদের পয়েন্ট। ভাড়া নেওয়ার পর উনি আসলে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে বাইক রাইড করতে হয়, কোনটা পিক আপ, কোনটা ব্রেক, কোনটা হর্ন, এগুলো সবকিছু বুঝে নিয়ে বেরিয়ে পড়ি রাজশাহীর সুন্দর রাস্তা ভ্রমণে। আর এই বাইকটা প্রথম প্রথম অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হলেও পাঁচ দশ মিনিট পরে এটা ঠিক হয়ে যাবে। তো আমরা ভদ্রা থেকে চলে যাই রেলগেট এবং সেখান থেকে জাদুঘর মোড় হয়ে চলে যাই সিএনবিতে। আর সিএনবির এই রাস্তা সম্পর্কে আসলে বলার কিছুই নেই, যারা রাজশাহীর স্থানীয় তারা জানেন এই রাস্তাটা আসলে কতটা সুন্দর। আর যারা রাজশাহীর বাইরে তারা যদি কখনো রাজশাহী আসেন তাহলে অবশ্যই সিএনবি মোড়ের এই রাস্তাটা
মানে এটার গতি কিন্তু খুবই সামান্য, মানে সর্বোচ্চ আপনি বিশ থেকে বাইশ বা কোনো কোনো সময় হয়তো বা পঁচিশ বেগে উঠছে, মানে পঁচিশের উপর আর উঠছে না।
পাকা রাস্তা যাচ্ছে।
সো আপনি আসলে দূরে কোথাও যেতে পারবেন না। আর তারপর যেহেতু চার্জের একটা ব্যাপার আছে, এজন্য বেশি দূরে যাওয়াও যাবে না। তবে সর্বোচ্চ গতি যদি একটু চল্লিশের মতো থাকতো তাহলে মনে হয় একটু ভালো হতো। আমাদের মানে এই বাইকটার একটা সমস্যা আছে, মানে মেকানিক্যাল ফল্ট আমরা বলতে পারি। সেটা হচ্ছে যে আমাদের গাড়িতে মানে ওটা কি বুঝেন বলে, এটা পিক আপ, মানে পিক আপটা কেন জানি ঠিক মতো কাজ করছে না। হ্যাঁ, এখন এগুলা কিন্তু আসলে ওনাদের দেখা দরকার, যে কারণ অনেকে যারা নতুন মানে বাইক চালায়নি কখনো বা বাইক চালাতে পারে না, এরকমই কিন্তু বেশি। সো এটা কিন্তু ওনাদের দেখা উচিত যে গাড়ির আসলে মেকানিক্যাল কোনো যেন ফল্ট না থাকে, তাহলে নাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। ধরুন আমি মধ্যে আছি, হঠাৎ করে গাড়ি পিক আপ নিচ্ছে না, তাহলে আসলে ব্যাপারটা কেমন লাগছে বুঝতে তো পারছেন। তাছাড়া ওভারঅল ভালোই লাগছে। আর এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখন মিঠুন এখন ড্রাইভ করছে। মিঠুন কেমন লাগছে তুমি বলো? কথা বলে।
খুবই সুন্দর পরিবেশ, খুবই চিল মোডে গাড়ি চালাচ্ছি, খুবই আরামদায়ক ও খুবই ফ্রেশ লাগছে রাজশাহীর মুগ্ধ বাতাস প্লাস সন্ধ্যা আবহাওয়া ন্যাচারাল।
এবং আসলে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী শহর আসলে রাস্তাঘাট কত সুন্দর। আসলে আমাদের রাজশাহী শহরের প্রত্যেকটা রাস্তাই এরকম কিন্তু সুন্দর। মানে এখানে যারা বাইরে থেকে আসেন তারা কিন্তু আমাদের রাজশাহী শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে কিন্তু অবশ্যই আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন।
এ কি ইয়ার বন্ধ হয়েছে নাকি?
আর
আরে বেকা কে গাড়ি ইয়া।
আমরা এর আগেও যে আপনাদেরকে মুক্তমঞ্চের ওই রাস্তাটা দেখাইলাম, সিএমবি থেকে যেই সিমলা পার্ক আছে আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের গ্রেটার রোড ধরে কাদিরগঞ্জ গ্রেটার রোড, এবং দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটা আসলে কত সুন্দর। মানে রাস্তার পাশে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের উপরে কিন্তু বিভিন্ন ফুলের গাছ আছে, যেমন কাঠগোলাপ, সাদা সাদা কত সুন্দর।
চলো মামা এগিয়ে যাও, ব্রেক না মারি কি দেখা হয়ে যাচ্ছে।
<laughs> এবং এই যে এ পাশে দেখতে পাচ্ছেন এটা আমাদের নগর ভবন, সিটি ভবন, এবং এখানে বৈশাখী মেলা হচ্ছে। মানে আমাদের এই নগর ভবনে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন মেলার আয়োজন করা হয়ে থাকে, যেমন বাণিজ্য মেলা থেকে শুরু করে এখন বৈশাখ মাস চলছে, বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে নগর ভবন দেখতে পাচ্ছেন। আমাদের রেল গেট, এবং আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে যে এটা হচ্ছে আমাদের rajshahi railway station. আমাদের স্টেশনটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। আমরা এখন আর কি মানে আমাদের সময় অলরেডি শেষ হয়ে গেছে, মানে আমরা গাড়ি নিয়েছিলাম পাঁচটা পনেরোতে, বাট অলরেডি ছয়টা পঁচিশ বেজে গেছে, মানে দশ মিনিট ওভার হয়ে গেছে। তো এখন আমাদেরকে আসলে গাড়ি জমা দিতে হবে এবং অতিরিক্ত যত মিনিট হবে, মানে এক ঘন্টা পরে যত মিনিট হবে সেই মিনিট হিসাবে কাউন্ট করে আমাদেরকে দুই টাকা হিসাবে আমাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে ওনাদেরকে। এবারে ওয়াও, আমাদের প্রাণের শহর রাজশাহী শহর আপনারা দেখতে পাচ্ছেন।
আর উপরে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার আইল্যান্ডের উপরে যে বাতি দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে রাজবাতি, রাজমুকুট বলা হয় আর কি। এবং এগুলা যখন সন্ধ্যার পরে জ্বালা মানে জ্বালিয়ে দেওয়া হয় তখন কিন্তু আহ এই শহরটা একটি আলোকোজ্জ্বল শহরে পরিণত হয়।
শালা কি দিছি আমি আনসান,
ওয়াও, ডান পাশে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে রাজশাহীর bangladesh রেশম উন্নয়ন বোর্ড, এরা প্রধান কার্যালয়। এখানে আসলে এখানে আমাদের যে রেশম পোকা আছে, রেশম পোকা থেকে সুতা তৈরি করা হয় এবং সেই সুতা থেকে পরবর্তীতে বিভিন্ন রেশমের বা সিল্কের কাপড় তৈরি করা হয়। আর আমরা চলে আসছি প্রায় আমাদের সেই কাঙ্ক্ষিত ভদ্রাই। এই যে দেখতে পাচ্ছেন আপনি, আপনারা বুঝতে পারবেন যে আসলে লোকেশনটা কোন জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভদ্রা গোল চত্বর, এই যে এটা হচ্ছে অতিথি। আর এই অতিথির এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত আমরা স্টপেজে চলে আসছি। এই যে বাস, মিঠন সুন্দর করে যাও। সো ফাইনালি আমরা আমাদের স্টপেজে চলে আসছি। আমরা মনে হয় দশ পনেরো মিনিট ক্রস করে ফেলছি এখন। সো ওনাদেরকে এখন একটু আমরা একটা বুঝাই দিব। মিঠুন, তুমি চালাইছ, বলো তুমি বাইক রাইড করে তোমার আসলে অনুভূতিটা বলো, কেমন লাগলো?
খুবই ফাইন, খুবই সুন্দর।
আচ্ছা, ওনারা দেখছে যে আসলে বাইকের কোনো সমস্যা হয়েছে কিনা।